ব্যবস্থাপনা এত একটা বাজে পর্যায়ে তারা নিয়ে গেল যে 7 লক্ষ 8 লক্ষ লোকও তারা পাঠায়, একবার চিন্তাও করলো না যে 7 লক্ষ 8 লক্ষ লোকের কর্মসংস্থান নাই। একটা এরকম একটা নিদারুণ অব্যবস্থার মধ্যে সেই 2 বছরে এই সেক্টরটার এমন একটা বাজে পর্যায়ে নিয়ে গেল যে প্রয়োজনের অতিরিক্ত 10 গুণ 20 গুণ লোক তারা বিদেশে পাঠায়, যার জন্য হঠাৎ করে প্রত্যেকটা বাজার, মিডল ইস্টের সবকটা বাজার আমাদের জন্য বন্ধ হয়ে গেল। আরব এই মালয়েশিয়াও বন্ধ হয়ে গেল, কারণ তারা রাস্তায় লিটারেলি কাজ নাই, কর্ম নাই, ভিসা নিয়ে তারা যায় হাজির হয়ে দিল। আরব এমিরেট এখন বলতেছে যে আমরা স্টক টেকিং করবো, আমাদের কত লোক আছে, কত লোকের প্রয়োজন আছে, তারপরে আমরা পর্যায়ক্রমে আমাদের এই বাজার উন্মুক্ত করব। বাংলাদেশেই শুধু একমাত্র ভিসা বন্ধ, এই কথাটা কিন্তু বলা ঠিক হবে না। আরও 6-7টা দেশে ভিসা বন্ধ। বাংলাদেশের প্রতি হয়তো তারা বেশি নাখোশ, এটা তাদের চোখে কিংবা যে কোনো সরকারের চোখেই অপরাধ কিন্তু অমার্জনীয়। এবং তারা এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশের উস্কানিতে তারা করে না তাদের জন্য, তাদের দেশের জন্য, কিন্তু তাদের উস্কানিতে আমাদের বাঙালিরা। কথাটাকে আমি মিথ্যা বলতেছি? বলেন সত্যি করে কথাটা, বাড়াই বলতেছি। তারা কিন্তু তাদের দেশের জন্য করবে না, আমাদের লোককে দিয়ে এসব কাজ করাবে। আর আমরা এখন বিদেশে দেশে করেন করেন সেটা দেশে বলবে এশিয়ানরা করছে, আর এশিয়ান কেউ যদি করে বলবে বাংলাদেশি করছে, কোন রকম গন্ধ যদি বাংলাদেশের মধ্যে থাকে। কাজেই আমরা কিন্তু একটা শুধু ষড়যন্ত্রেরই শিকার না, একটা সংঘবদ্ধ আমাদের যারা প্রতিদ্বন্দ্বী তাদের প্রচেষ্টার একটা শিকার। কাজে সেই জায়গায় আমাদের তো আরো সজাগ থাকতে হবে, আরো আপনাদের সহযোগিতা চাই। এখন মিডল ইস্টার্ন কান্ট্রিতে কেউ যাইতে গেলে 3-4 লক্ষ টাকার নিচে তো কথাই বলা যায় না। কি কথাটা কি সত্যি বলতেছি? আরো বেশি। সৌদি আরবে যদি কেউ যাইতে চায় 8 থেকে 10 লক্ষ টাকার নিচে যাওয়ার কোনো কায়দাই নেই। অথচ সবচাইতে বেতন সৌদি আরবিয়া খুব 5 থেকে 7 হাজার টাকা বাংলাদেশি টাকায় বেতন তারা পায়। এখন 8-10 লক্ষ টাকা খরচ করে মাসে 5-6 হাজার টাকা কামাই করে এই টাকা উঠাইতে তার কি অবস্থা? কৃতদাসও কিন্তু এর চাইতে ভালো অবস্থায় থাকে, যেটা আমাদের লোকজনরা। আর এটা করতেছে কারা?
এজেন্ট, তারা তো সবাই খারাপ না, 800-900 রিক্রুটিং এজেন্ট, তাদেরই কেউ কেউ এইসব এই বিক্রি টিক্রি তারা করে বেড়াইতেছে। তারা আমাদের লোকগুলারে বিক্রি করতেছে, লোকগুলোর ভবিষ্যৎ নিয়ে খেলতেছে। তারা কয়েকজন হয়তো কয়েকশো কোটি টাকার মালিক, ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? আমাদের এই 87 লক্ষ লোক। কারো মনে কোনো সন্দেহ আছে আমি কথাগুলো বলতেছি?
না, ঠিক আছে।
কোনো সন্দেহ আছে আপনাদের কারো মনে?
ঠিক আছে।
আর আমাদের প্রত্যেকটা বাজার একে একে বন্ধ হইতেছে, সেটা কিন্তু আমাদের স্বার্থে না, তাদেরই স্বার্থে। তারা বিদেশ থেকে লোক নিবে, তারা তো সাইদা তাদের সমস্যা কিনবে না, সমস্যা কিনবে কেউ? যে দেশের লোক সমস্যা সৃষ্টি করে সে দেশের থেকে তারা লোক নেওয়া না নেওয়াটাই তো স্বাভাবিক। নেওয়াটাই মানে তারা নিজেদের গলায় নিজেরা ফাঁস দিতেছে। কথাটা আমি কি বুঝাইতে পারতেছি? আর এর একমাত্র কারণই হচ্ছে বাঙালিরা কিন্তু অপরাধ প্রবণ নয়, তারা বরঞ্চ অপরাধটা করে একেবারে নিহায় ঠেকে পড়ে, আর কোনো পথ নাই, একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তারা অপরাধের দিকে বাঁচার তাগিদে যায়। কাজেই আর এই অপরাধ প্রবণতাটা হচ্ছেই কিন্তু অভিবাসন ব্যয়। আমরা এই অভিবাসন ব্যয়টা একেবারে কমায় নিয়ে এখন 20-25 হাজারে নিয়ে আসছি। অলরেডি সৌদি আরবিয়ায় আমরা 17,400 টাকায় লোক পাঠাচ্ছি, যেটা একটা অবাস্তব কথা মনে হবে অনেকের কাছে। পাঠাচ্ছি তো আমরা 500-600 লোক অলরেডি 17,400 টাকায় পাঠাচ্ছি। খরচ কি? কিছুই খরচ নাই। এইখানে একটা লোক বিদেশে যাওয়ার কথা চিন্তা করলে, আমি সাংবাদিক ভাইদের একটু ভালো মতো শোনার জন্য বলতেছি কথাগুলো। এখানে একটা লোক বিদেশে যাইতে হইলে তার কি, যখনই চিন্তা করলে বিদেশে যাবে, সাথে সাথে এক ঝাঁক দালাল তার পিছনে লেগে এটা লাগে। তথ্য মন্ত্রণালয়ের সহযোগিতা লাগে। তথ্য মন্ত্রণালয়ের সহযোগিতা পাচ্ছি, তারা বলতেছে না লোক চাইলেই আমরা দিব।
আমাদের লোকেরা কিন্তু অকারেন্স কম করে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের নানান সমস্যা আছে,
আমাদের বাংলাদেশের লোকেরা অকারেন্স অনেক কম করে।
ঠিক আছে, আমি এটা জানি এবং আমি আপনারা প্রত্যেকটা জায়গায় আমি তথ্য উপদেষ্টা কি বলে তথ্য কাউন্সিলর আমরা নিয়োগের ব্যবস্থা করতেছি। এটা এই মিডিয়া দেওয়ার জন্য প্রক্রিয়াধীন আছে। সাংবাদিক ভাইদের মধ্যে থেকে কেউ প্রশ্ন করবেন?
মাননীয়, এখানে আমাদের অবশ্য বাঙালিদের মধ্যে ক্রাইম খুবই কম। আমি ইন্দোনেশিয়া পুলিশ এবং জাস্টিস ডিপার্টমেন্টের সাথে জড়িত, আমি সব জায়গায় জাস্টিস এ ব্যাপারে আমরা গর্ববোধ করতে পারি। পাশাপাশি বলতে চাই যে আসলে আমাদের যে কনসুলেট বা এম্বাসি, আমরা একটু বিচ্ছিন্ন। আমার ওনার সাথে থাকে, পাশাপাশি যাতে আমাদের কমিউনিটির সাথে শুধু লিডারদের সাথে না, আপনি যারা নর্মাল সাধারণ লোকজন আছে ওনাদের সাথে যোগাযোগ করেন। এবং আমরা এরকম একটা পরিস্থিতিও আমরা পেয়েছি।
শুনবো কাহিনী শুনবো না।
এবং আমি গত সপ্তাহে আমার সাথে মাননীয় অ্যাম্বাসেডর খুবই ভদ্রলোক জেন্টলম্যান, ওনার সাথে আমি কথা বলেছি এবং এই কিন্তু একটা রিপোর্টও আমি ওনাকে লক্ষ্য করা উচিত, যাতে করে আর কি আমাদের বাঙালি ভাইরাও আর কি মোটিফাইড হয়।
হ্যাঁ, আপনি যে কথাটা বলছেন অত্যন্ত সত্য কথা, যে আমরা কি কারণে কোথায় আছি আমরা অনেকে নিজেরাই জানি।
জি জি, এক্স্যাক্টলি।
আর তারপরে যাদের ইঙ্গিত করে কথা বললেন তারা তো ফরেন, তারা তো দেশি না।
না না, সেটাই।
আপনি তো তবু সুইজারল্যান্ডে থেকে ফ্রেঞ্চ ভাষা না বলে বাংলা ভাষা বলতেছেন। অনেকে কিন্তু 5-6 বছর চাকরি করে মনে করে যে বাংলা ভাষায় আবার কথা বলা যায় না, কিন্তু এই কথাটা এটা কিন্তু জেনারেল না, অবস্থার চেঞ্জ হইতেছে।
আমি নামেই বলবো আর কি, আমাদের একটা জিনিস।
আর না না, নাম বলা দরকার নেই। আমি সুইজারল্যান্ডের এই অবস্থা দেখে আপনি বললেন যে সুইজারল্যান্ডে আমি মাঝে মাঝে আসি, ধারণাটা মনে হবে যে আমি বেড়াইতে গেলেই সুইজারল্যান্ডে বেড়াইতে, তা কিন্তু না। আমি শ্রমমন্ত্রী ছিলাম এবং আন্তর্জাতিক শ্রম সংস্থায় 17 বছর কাজ করছি। আমার পুরনো কাজের সুবাদে এবং রাষ্ট্রীয় কাজেই আমার আইএলওতে যাইতে হয়। কিন্তু লেবার অ্যাটাচির অ্যাপয়েন্টমেন্ট আমি এটা দিয়ে ফেলছি। এই আগামী 2-3 মাসের মধ্যে ওখানে আপনাদের নিজেদের লোক পাবেন। কাজে লেবার অ্যাটাচি একজন পাবেন, তখন আপনার ওইটা সে ওই এমবাসির সাথেই থাকবে, কিন্তু আপনাদের লোক হিসেবে থাকবে।
জি,
মানে রাত 12টার সময় তারে ধরতে পারবেন, ট্রেনিং দিয়ে তারে পাঠাবো।
ধন্যবাদ, thank you.
কাজে আপনার যে সমস্যাটা, এটা আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি সমাধান হবে।
ধন্যবাদ।
সাংবাদিক মধ্যে দাঁড়ান, সাংবাদিকদের মধ্যে তো কোনো প্রশ্ন কেউ করবেন না।
আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ তার খোলামেলা এবং দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য, এবং যারা ওপেন সেশনে পার্টিসিপেট করেছেন তাদেরকেও ধন্যবাদ। কার্ড গ্রহণ করতে আসছেন, চলে আসেন।
স্যার একটু ধরবেন প্লিজ, একটু আরেকটু ধরতে হবে। এই ছেলে কে কে সামনে।
ধন্যবাদ। এরপরে আসবেন জনাব মোহাম্মদ,
আচ্ছা, thank you.
এরপরে আসবেন মোহাম্মদ, এরপরে
আপনি বেজালটা করতেছেন।
এরপর মিস্টার ওসমান আলী খান, KSA Jeddah. এরপরে আসবেন মোহাম্মদ মাহতাবুর রহমান, আমি আপনাকে অনুরোধ করছি যাওয়ার জন্য।
মুকুল হোসেন, মুকুল।
লিয়াকত আলী, তাতাইমা কবির ওনারা আসতে পারেনি। মোহাম্মদ মাহতাবুর রহমান প্লিজ।
এদিকে একটু sir. Thank you.
SM Parvez কামালের পক্ষে তার বাবা কার্ড গ্রহণ করবেন। স্যার, বাবা সৈয়দ হোসেন জাহাঙ্গীর। এরপরে সাফুরা সাবেরের পক্ষে কার্ড গ্রহণ করছেন ওসমান হোসেন, আপনি আবারও যেতে হবে আপনাকে।
হ্যালো, ঘুরে বেড়াচ্ছি।
এরপরে মাহবুব আলম, রাশিয়ান আক্তার হোসেন চলে যান। তারপরে আবুল কাশেম, জনাব আবুল কাশেম,
আবুল কাশেম আছে।
তার পক্ষে দেলোয়ার হোসেনের পক্ষে কে যাবে? জাকির হোসেন চৌধুরী।
আঙ্কেল,
মাছ, সবজি সব আমরা
মাছ, মাছও যায়।
Fresh
এবং সবজি এবং ড্রাই ফ্রুট, সম্পূর্ণ ড্রাই ফ্রুট, মুড়ি থেকে
মুড়ি, আরে বাবা,
সব আমি
বাঙালিদের মুড়িও খায়।
এই ইয়ে একটু ম্যাডামকে বসতে দেন না এখানে।
স্যার বসেন।
ঠিক আছে।